Hello good morning friends, সবাই কেমন আছো? Welcome back to my channel Samapti's vlog. তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম দার্জিলিং থেকে। এখন বাজে সকাল সকাল বলবো না কি বলবো, এখন 4:30 বাজে। আমরা সানরাইজ দেখবো বলে বেরোচ্ছি, জানি না দেখতে পাবো কি না। ওয়েদার খুব ভালো থাকলেই দেখা যায়, মনে হচ্ছে দেখতে পারবো, ওয়েদার মোটামুটি ভালোই আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কীরকম সানরাইজ দেখছি। চলো বেরিয়ে পড়ি, সবাই রেডি হয়ে গেছে। গাইস অনেক কষ্ট করে এসেছি, খুব কষ্ট হচ্ছে, কারণ গাড়ি অনেকটা নিচে দাঁড়িয়ে ছিল, তারপরে এসে ফাইনালি পৌঁছালাম। কথা বলছি, তোমরা বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। ওই দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো। এই তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন ওরকম করো না।
কত লোক এসছে দেখো, প্রচুর লোক। সানরাইজ এখনো হয়নি। দেখো গাইস সানরাইজ হচ্ছে, সবাই দেখে নাও আমার সাথে।
বুদ্ধর তো কি
হালকা বোঝা যাচ্ছে।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
গাইস আমরা টাইগার হিল থেকে এখন একটা বুদ্ধিস্ট টেম্পল, তাই তো, বুদ্ধা টেম্পল এসেছি আমরা।
হ্যাঁ, পিস পাগোডা।
এখনো কথা বলতে কষ্ট হচ্ছে, ওখানে প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছিল আমার, কালকে হয়নি আজকে হচ্ছিল। অনেকটা হেঁটে উঠতে হয়েছে তো। এখন একটু বুদ্ধ টেম্পল ঘুরবো। আচ্ছা ওই দিক ওইটা কি বললে?
এইটা পিস পাগোডা আর ওইটা হচ্ছে টেম্পল।
আচ্ছা ওটা টেম্পল, আচ্ছা আচ্ছা এটা প্যাগোডা।
এখানে জাপানিজ টেম্পলও বলে অনেক। একটু ধরো না বাবা, আমি ভিডিও করছি, তুমি ধরো।
চলো ভেতরটা দেখি, এটা দেখে ঘুরে তারপরে হোটেলে ফিরবো, ব্রেকফাস্ট করে আবার বেরোবো।
কোথায় আছে?
এটা হচ্ছে গাইস বুদ্ধ টেম্পল। এত সিঁড়ি উঠতে হয় না, এত কষ্ট হয় এটাতে। আমাদের রুমের সামনের ভিউটা তোমাদেরকে একটু দেখাই, কি দারুণ জায়গাটা দেখো, সুন্দর বসে টাইম পাস করা যাবে। আর বাইরেটা তো মানে কি বলবো তোমাদেরকে, অসাধারণ অসাধারণ ভিউ। জানি না তোমরা কতটা বুঝতে পারবে, যেহেতু একটু হালকা ধোয়াটে ধোয়াটে আছে, হয়তো খুব ভালো বুঝতে পারছো না, কিন্তু খুব সুন্দর বাইরেটা। না এই জায়গাটা সুন্দর না? হ্যাঁ, ওর আর সুতপার আজকে এত ঠান্ডা লাগছে।
পায়ে বিশাল ঠান্ডা লাগছে রে।
হ্যাঁ, তো এবার একটু ফ্রেশ হবো রুমে ঢুকে, ওইটা হচ্ছে আমাদের রুম। তারপরে ব্রেকফাস্ট করব। আমরা এখন সবাই চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
আর ব্রেকফাস্টের সঙ্গে
কি রোদ পড়েছে এখানটা, কি সুন্দর।
হ্যাঁ, সব সাজিয়ে রেখে দিয়েছে।
চলো দেখি কি কি আছে।
বারাণসী যাওয়ার সময় এখন আমাদের আসেনি।
আচ্ছা এই বুফে বললো কি নিয়ে নেবে না করে দেবে, কিছু বললো?
তো
তো কিছু বললাম না, তন্ময় কথা বলেছে না, আমি জানি না, তো আমি কথা বলিনি।
না না, এখানে আসার পর তোরা কি ওরা কিছু বলেছে?
পাপা আসেনি, পাপা আসেনি।
আসছে আসছে। যেখানে আছে ওটস, আর এটার ভেতর তো মিল্ক আছে, সুগার আছে, আচার, হাত দিস না, আচার আছে, এখানে পরাঠা আছে,
আমাদের একটু শর্ট নিয়ে নি।
এখানে আলু সবজি আছে,
নে,
দাঁড়া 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 দাঁড়া।
এখানে পোহা আছে।
ঠিক আছে, তোর প্লেটটা আগে, তোর প্লেটটা দিচ্ছি।
চলো নিয়ে নে ব্রেকফাস্ট নে।
প্লেটটা নে, তোর প্লেটটা নে, তোর প্লেটটা নে।
গাইস আমি নিয়েছি দেখো একটু দুধ কর্নফ্লেক্স নিয়েছি, কিছুটা আমি খেয়েছি, এটুকু নিয়ে নিই। এখানে একটু পরোটা নিয়েছি, একটু সবজি, একটু পোহা নিয়েছি, আর অমলেট আসছে, আর চা আছে এখানে, চাও খাবো।
দুধ গেছে।
খেয়ে আমাদের আবার 9টার সময় আসবে, 9টার সময় গাড়ি আসবে, তখন আবার আবার সাইট সিন করতে বেরিয়ে পড়বো। গাইজ আমরা এখন চলে এসেছি সাইট সিনে। এটা হচ্ছে কি একটা মনস্ট্রি আছে, একটা মন্দির, ঘুম, মানে জায়গাটার নাম হচ্ছে ঘুম। চলো সবাই ভেতরে যাচ্ছে, আমরাও যাই ভেতরে গিয়ে দেখি। জানি না ভেতরে ছবি টবি তুলতে দেবে কিনা। আর আমার গলাটা শুনে বুঝতে পারছো তো, গলাটা বসে গেছে।
আমি ওখানে কিন্তু ঝামেলা আছে, ওখানে জুতো খুলতে হবে।
হ্যাঁ গলাটা বসে গেছে, খুব আস্তে আস্তে ওই জন্য কথা বলছি। ওরা সব ঢুকে গেছে, চলো যাই। কি সুন্দর এইগুলো, নাও কি দারুণ, দেখো কি দারুণ দারুণ জিনিস,
खाइदिँदो रहेछ साँच्ची यता पानी कि
খুব সুন্দর,
यहाँभित्र यतापट्टि पानी रहेको छ होइन।
রেনোভেশন করছে।
খুব সুন্দর। অনেক পুরনো বোধ হয় না, দেখে তো মনে হচ্ছে অনেকটা
হ্যাঁ ধরো, ওই ধরো।
दिइसक्यो दाजु, दिनु त त्यो।
পুরনো।
Darjeeling এর one of the oldest monastery.
Dhum monastery.
দেখি অনেক পুরনো ঠাকুর।
এখন আমরা চলে এসেছি, এখানটা হচ্ছে বাতা কি বাতাসিয়া বা বাতা লোক, দেখো তো কি সুন্দর লেখা আছে, I love Darjeeling.
Batasia loop.
চলো আমরা ওখানটা যাবো, গিয়ে ছবি তুলবো। খুব সুন্দর জায়গাটা। 50 টাকা করে টিকিট কাটতে হলো। আর সকালে আমরা যে টাইগার হিল গিয়েছিলাম ওখানেও 70 টাকা করে টিকিট কাটতে হয়েছে। এগুলো ভীষণ গায়ে লাগছে, কিছু করার নেই, যেখানে যেটা নিয়ম সেটা তো করতেই হবে বলো। চলো যাই, সামনেটায় যাই। গাইস দেখো ট্রেন আসছে, ট্রেন। ইয়ে এইটা দেবো না, এটা আমি দিয়েছি। আমি আর তোজো বাবু ড্রেস পরে নিয়েছি, খুব মজা করে। দেখো তোজো বাবু খুব মজা পেয়েছি। প্রথমে বলছিল পরবে না, কিন্তু এখন পরে নিয়েছে, খুব ভালো লাগছে। আমারও খুব ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স করছি। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। বাবা ভালো লাগছে তো? বলে দাও, এরকম করো। তোমরা বলো আমাকে আর তোজো বাবুকে কেমন লাগছে, খুব ভালো লাগছে তো বলবে। চলো গাইস ফাইনালি আমরা দার্জিলিং এসে টি বাগান চলে এসেছি, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। চলো ভেতরে যাই। সবাই ছবি তুলছে, এর আগে আমরা তুলেছি, এখন আর তুলবো না। সবাই ছবি তুলছে। এই মাথাটুক মাথাটুক ছিঁড়ে নেয় না, এই যে কয় পাতা নেয় যেন, দু পাতা করে না। এগুলো সব তোলা, দেখ কখন তোলে। উফ, জায়গাটা তো খাড়া না, আমরা নামতে পারছি না বেশি, আর পায়ে ব্যথা হয়ে গেছে, তাই যতটা পেরেছি ততটাই নেমেছি। গাইস দুপুরবেলা সাইট সিন করে এসে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম আমরা যে খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আবার একটু বেরিয়েছি সন্ধেবেলা, আর বিভৎস ঠান্ডা এখানে, এখানে যে কি পরিমাণ ঠান্ডা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো আমরা একটু ম্যাল রোডে এসেছি, এখানে একটু ঘুরবো টুকটাক, যদি কারো শপিং থাকে করে ডিনার করে একবার হোটেলে ফিরবো।
চলো দেখে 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 আসি।
ছেলেকে দেখুন ধরো।
গাইজ, আজকে মল মার্কেট বন্ধ আছে, তাই আমি মল মার্কেটে ঘুরতে পারিনি। সাইডে একটা মার্কেট খোলা ছিল, ওটাতেই ঘুরেছি আর খাবার কিনে নিয়েছি। এবার হোটেলে যাচ্ছি। তো এরা আবার এখানে কি কেক কিনবে হয়তো, সেই জন্য ঢুকেছে। পায়ে ভীষণ ব্যথা করছে, আর পারছি না। এবার রুমে গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়বো। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো কালকেই আমাদের বেরোনো, কালকেই আমরা বেরিয়ে যাব। তো চলো আজকের ব্লগ এই অবধি, tata, bye bye, good night.